সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট, শনিবার মঙ্গলবার হাট। সকালকার সরাসরি পাইকারি বাজার প্রায় 9টা থেকে 10টা বাজে এই পাইকারি বাজারে কিনা বেচাটা। আজকে আমরা এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পেঁয়াজের দামটা একটু জানাবো পাইকারি বাজার থেকে। তবে এবার কোনো যে দেশি পেঁয়াজের মোটামুটি অনেকটাই আমদানি, কারণ এই দেশি পেঁয়াজেরই ব্যাপক চাপ। মাঝারি সাইজের পেঁয়াজ এটা কত বলছে ভাই মাঝারি পেঁয়াজটা? কেমন কি বল?
2200 2300।
22 থেকে 23। গত হাটের তুলনায় আজকে মনে হয় একটু দাম কম আছে নাকি?
দাম কম, কথাটা 2400 বেশি কেন, আজ আছে 2200 2300।
ওটাই বলছি, আজকে দাম একটু কমই মনে হচ্ছে, আমদানি মনে হচ্ছে কমছে না বাজারে নাকি?
আজকে একটু দাম কম। না, আমদামি যা আছে আছে ভালোই আছে, কিন্তু দাম একটু কম আজকে।
দাম একটু কম আছে, কারণ গত হাটে 2400, আজকে 2200।
হ্যাঁ, 2200 2300 ভাই।
বিভিন্ন কোয়ালিটি স্যাম্পলের উপরে দাম আছে। ভাইটা একটু বড় দানা পেঁয়াজ
দাম কি বলবো, দাম 500 400।
24-2500। এটা তো দেশি পেঁয়াজ না?
হ্যাঁ দেশি
24 পেঁয়াজ। আসলে এই 24 পেঁয়াজ 2500 আপনাদের কৃষকের জন্য একটু লস হয় এই সময়।
2400।
তবে 2800, 3000, 3200 এই দামের মধ্যে এখন থাকা উচিত ছিল কম করে, কারণ এই পেঁয়াজটা আবার 40 কেজি পেঁয়াজে কাঁচা এখন 10 কেজি 12 কেজি ঘাটতি হয়ে গেছে, কমছে কমেছে।
হ্যাঁ ঘাটতি হস, ঘাটতি হস, ঘাটতি তো বেশি হচ্ছে, 10 কেজির উপর গ্যাস মন করা।
এখন কয় কেজিতে মন দেওয়া লাগছে?
এখন 42 কেজি।
আবার শুকিয়ে গেছে, 4200 মন দেওয়া লাগছে। মানে সব দিক দিয়ে অনেকটাই লসের দিকে, দামও কম। তারপরও ভাই একটু দেখে শুনে যান, আমি এই মাঝে যাবো ভাই, বাড়াইন আপনি। দানাটা দেখছেন ভাই, পেঁয়াজটা একটু বড় আছে, কিছু মাঝারি আছে, মিক্সরম।
2700 দাও, 2310, 2310।
কথা বলে না যায়নি।
ওই তোমার ঘরে 2410 তোমার ঘরে আছে ভাই, ঠিক না?
কত বলছে ভাইজান?
2310 2410 এরকম।
বিভিন্ন ব্যাপারে আর বিভিন্ন রকম দাম বলবে।
জি জি ভাই, জি।
2400 পর্যন্ত দাম পাইছেন,
2400 2450 2350 এরকম দাম হচ্ছে না।
দাম হচ্ছে। এটা কি কি পেঁয়াজ আছে? মিক্সরন লাগছে মনে হচ্ছে।
না মিস নাই, এটা আপনার হলো মেটাল,
এই পেঁয়াজটা তো পেঁয়াজ,
এটাও মেটাল। এক আছে, দু একটা আছে কিং, এই এগুলি কিং।
আমি তো ওটাই বলছি, কিং পেঁয়াজ দু একটা মিক্সরন আছে, মানে দু একটা হ্যাঁ সুপার কিং আছে, মিক্সরন হয়ে গেছে ভাই পেঁয়াজটা
হ্যাঁ দু একটা কিং আছে এর সাথে। কৃষক শেষ ভাই, কৃষক শেষ।
মাঝারি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
2810। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে সর্বোচ্চ বড় দামে পেঁয়াজের বাজার কেমন?
ওই 2810 উপর।
2810 টাকা কিনলেন। কোনটা ভাইয়ের পেঁয়াজটা আমরা একটু দেখ। ও মাশাআল্লাহ, মাথা পেঁয়াজ যাকে বলা হয়, একদম একই সাইজের পেঁয়াজ, বড় দানা। আপনি বিক্রি করলেন 2810।
হ্যাঁ, 2810।
কয় বস্তা নিয়ে এসেছিলেন?
এই অল্প।
অল্পই। পেঁয়াজটা খুব ভালো মানের পেঁয়াজ, দেশি পেঁয়াজ। আর এটা হচ্ছে বিছনের পেঁয়াজ।
কত বলছে ভাইজান?
ভাই এটা আপনার হলো 2300-2400 এরকম।
আসলে বিছনের দামটা এবছর বৃষ্টি দুর্যোগ এই কারণেই কম, বিছনের দামটা অনেক কম। তার চাইতে একটু বড় দানা, এটাও বিছনের মধ্যেই আসে, এটা একটু বড়। এটা কত হয়েছে?
2400 এক বস্তা বেচলাম।
2400 এক বস্তা বিক্রি করছেন, এটা আছে দুই বস্তা নিয়ে আসছেন, একটা আছে। তবে সর্বোচ্চ তবে বড় রসুন পেঁয়াজের আমদানিটা কোনো অনেকটাই কম, পিছনে পেঁয়াজের আমদানি বেশি। এটা আলাদা না,
2400, 2500, 2300 দাম বলতে।
এটা 2300 থেকে 2400 হচ্ছে। মানে এটা আছে দুই চারটা বড়, কিছু মাঝারি, কিছু একটা মিক্স।
ভালো করে ভিডিও করো।
ভালো করে কি করবো, আপনারা কৃষকই মরে যাচ্ছেন।
হ্যাঁ 2100 2200 ভাই, 100।
2100 2200 বিছন সাইজের।
আর বিছন সাইজ এটি।
তবে বিছনের যেগুলো একটু বড় দানা 2200, 2300, 2400, আবার কিছু ছোট দানা হলো সেগুলো 24, 25, 2600। এগুলো একটু আপনার হালকা একটু বড় মাঝারি সাইজের, একদম হাই বড় না। কত বলছে ভাই?
2600, 2560।
2500, 2600, 2560 এর মধ্যে। মানে হাটে বিভিন্ন রকম ব্যাপারী।
বাজার আগের বাজারে চলে যাচ্ছে, আবার আবার ধীরে ধীরে কমে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
গৃহস্থের কপাল আবার পড়েছে।
তাই আজকে কত কিনলেন?
হ্যাঁ, 2800 হাইস আর নিচে 2600, 2600 থেকে 2800।
যেটা বড় খাবার পেঁয়াজ।
হ্যাঁ
এক ভাই বললো 2800 কিনেছে, আমরা
হ্যাঁ, আর বিছন মাজারের দাম কম, 22-24,
আসলে পিছনের দুর্যোগ, অতিরিক্ত দুর্যোগের কারণে দামটা কম।
22-24। হ্যাঁ, আর বড় হলে বড় হাইস হলে 2800 পাচ্ছে।
এই যে ভাইও কিনেছে 2700, 2700, 2800।
এই তো মাছ লাইটে আমরা চলে না। ঘরে আসেন, ঘরে ঘরে যাবেন।
আসলে পড়ে গেছি কৃষকের, মানে জায়গার খুবই স্বল্পতা, মানে জায়গা খুবই কম হাটে। যে দেখছেন অল্প জায়গার মধ্যে দিয়ে আমরা বাইর হচ্ছি। এগুলো সব বিছনের পেঁয়াজ।
2700 বেচা কি দাম ভাই? 2200 হবে।
ভাই কৃষক মেরে ফেলেন না, একটু দেখে শুনে বলেন দাম।
কৃষককে মারি ফেলবেন না, তা কচুর দাম না একটু বাড়া দেন।
কচুর দাম বাড়াই দেব।
হ্যাঁ বাড়া দেন। আর কোন কোন কাঁচামালের দাম বলবেন বলেন শুনি আগে। আপনার সাথে হোক, আপনি তো সাংবাদিক, দেখুন আপনি কৃষকের কচুর দাম বাড়া দেন।
এখন কোন কচুর দাম বাড়াই চাচ্ছেন আপনি? ও কৃষকের
10 টাকা দিচ্ছেন কেন আপনি?
আর অন্য সবজির দাম বেশি নাই, বাড়তি নাই, না খালি একটাই?
সব জিনিসের দামই কম ভাই।
সব জিনিসের দাম কম,
হ্যাঁ দাম কম বললে কিছু করার নাই সবার কাছে।
আপনার কাছে কমতি হয়ে গেছে সবার কাছে।
বাংলাদেশে কি আমি একাই বসবাস করি না সারা দেশের লোক করে?
আপনি মনে হয় তাহলে সবজি বাজার কিনে খান না তাহলে।
না ভাই আমি খাই না, আমি চাষি মানুষ তো, কিনা লাগে না।
সবজির দাম মোটামুটি ভাই আপনারা কি কম আছে, কমতি আছে?
না না
একটা কচুর দাম ছাড়া তো প্রত্যেকটা সবজির দাম বৃদ্ধি।
আলুর দাম, আলু কত ভাইজান?
ও আলু সাদা এটা বলেন কারণ কিছু আজারা মানে কিছু ব্যাপারী থাকে, এদের মানে অন্যরকম।
দামই বলেনি,
আমদানি কোনো কমছে না, মানে পেঁয়াজ যে আস্তে আস্তে শেষের দিকে মনে হচ্ছে প্রচুর আমদানি হচ্ছে এখন পর্যন্ত, মানে কৃষকের ঘরে এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ।
এখন দামই বলেনি, আজকে দামই বলেনি।
দেখছেন এত পরিমাণ আমদানি এ রোডের দুই পাশ দিয়ে, এ রাজশাহী মহাসড়কের দুই পাশ দিয়ে। তবে ভাই যে কথাটা বলছিল, আসলে কৃষক অনেকটাই সর্বদিক দিয়ে ধরা খাইছে। আলু এবং আলুতে তিনারা অনেকটা লস খাইছে। কত বলছে ভাই?
2200 ভাই, 2200 2300।
মানে একদম জিরো। অনেক বিছন দেখলাম এরকম জিরো। কত হয়েছে এই জিরোটা ভাই?
ভাই এখনো দাম বলেনি।
দাম বলেনি, তবে এরকম জিরো হলে 2700-2800 বাজার যাচ্ছে, 28 3000 এর মধ্যে আছে এরকম জিরো হলে, কারণ এরকম জিরো সাইজ পেঁয়াজ তো খুব কম,
ভালোটা সর্বোচ্চ ভালোটা 3200, আর এমনি নিম্নে 2000।
জিরো সাইজ বিছন। দেখি ভাই পাটটা তুলেন। এই ছিল আজকের রাজশাহী বানেশ্বর হাট থেকে। এটা হচ্ছে আপনার একটু মাঝারি বড় সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো ভাই।
দেশি পেঁয়াজ। হ্যাঁ, 2700।
2700 দাম চাইলো, দেখি ব্যাপারী সাহেব দেখছে কত কয়।
400 টাকা দাও।
হ্যাঁ,
400
24
বেশি আছে, মেলা বেশি আছে।
জমা সারা দিলে
2600 জমা সারাতে মেলা বেশি আছে।
কত পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ, 60 বলছে, 2460 বলেছে।
হাটে অনেক রকম ব্যাপারী আছে, এক একজন এক এক রকম বলবে।
হ্যাঁ, অনেক রকম।
2400।
26 সর্বোচ্চ যেটা ভালো মানে পেঁয়াজ 2700 2800, আমরা 2800 দেখেছি বাজারে।
26, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, তবে বড় পেঁয়াজ আমদানি কম, কারণ ছোট পেঁয়াজগুলো মাঝের পেঁয়াজগুলো একটু আমদানিতে বেশি আছে, পড়ে যাবে।
পড়বে না, এইটা সুপার কি।
সুপার কিং না এটা? কত হয়েছে চাষের দাম?
হ্যাঁ, এই মুহূর্তে নামাসি চাচা।
কত দাম? কত? এই মাত্রই দাম হয় নাই, এই মাত্র আসছে তিনি।
না
একটা পেঁয়াজ হয়তো 24 এর মধ্যে বেচে কিনা হচ্ছে, কারণ দানাগুলো একটু বড়।
এ বিয়ে পয়সা দিন কয় কেজি 15 না।
23, 24, 24.5 এর মধ্যে বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।